আইপিএলে তাকে নিয়ে হয়েছে কারাকারি। শেষ পর্যন্ত বিক্রি হয়েছেন পঁচিশ কোটি টাকায়। কিন্তু একই প্লেয়ার, একই খেলোয়াড় বাংলাদেশে বিপিএলে খেলতে যেয়ে কিন্তু কোনো দলেই তাকে কিনলেন না, এবং কি মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়েও কোনো দলই তাকে দলে অন্তর্ভুক্ত করলেন না। এমনটাই হলো লঙ্কান মাতিশা পাথিরানার ক্ষেত্রে। বিপিএলে মাতিশা পাথিরানা বিপিএলে দল না পাওয়া নিয়ে থাকছে প্রতিবেদন। লড়াই চলতেছিল দুই টিমের মধ্যে, দিল্লি ও লখনৌর মধ্যে নিজেদের দলে অন্তর্ভুক্ত করাতে ফিজকে। দুই দল টানা হেঁচড়া করে মাথিশা পাথিরানাকে পনেরো লক্ষ আঠারো কোটি টাকার মধ্যে নিয়ে যায় দুই দল। তারপরে চমক দিয়ে কলকাতা নাইট রাইডার্স আঠারো কোটি টাকায় কিনে নিলেন মাতিশা পাথিরানাকে। আইপিএলে এবারের প্লেয়ারদের মধ্যে সর্বোচ্চ দিক দিকে দুই নম্বরে রয়েছেন মাতিশা পাথিরানা।
আইপিএল
বিশ্বের সবথেকে নামি দামি ক্রিকেট লিগ, সব দামি খেলোয়াড়দের মেলা বসে এই লিগে। সেই লিগে এমনটা দাম তার যোগ্যতাকে প্রমাণ করে সে কতটা ভালো মানের প্লেয়ার। অথচ এই মাতিশা পাথিরানা বাংলাদেশের বিপিএলে বিক্রি অবিকৃত থেকে যান। মাতিশা পাথিরানা এবারের বিপিএলের আসরে খেলতে চান বিপিএলে, কিন্তু কোনো দলই তাকে দলে অন্তর্ভুক্ত করালেন না। তার ভিত্তি মূল্য ছিল খুবই অল্প, কিন্তু তাও কোনো দলই তাকে অন্তর্ভুক্ত করালেন না, যা উনচল্লিশ লক্ষ টাকার মধ্যেই ছিল তার ভিত্তি মূল্য, বা তেতাল্লিশ ডলারের সমান। মাতিশা পাথিরানা আইপিএলের নিলামের যে টাকা পাবে তার থেকে সাত ভাগের এক ভাগ টাকা পাবে বাংলাদেশি এই বিপিএল খেলে, অথচ কোনো দলই তাকে দলে অন্তর্ভুক্ত করেন নাই। তবে সঠিক প্লেয়ারের যাচাই না যাচাই করার কারণে বিপিএলের দাম আস্তে আস্তে কমে যাচ্ছে। একই এ ক্যাটাগরি থেকে লঙ্কান আরেক প্লেয়ারকেও ডিকয়েলকে ক্রয় করে চট্টগ্রাম রয়্যালস, অথচ একুশ করলেই ক্রয় করা যেত পাথিরানাকে। চার বছর ধরে দলে নেই, অথচ ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও আছে তার ফিক্সিংয়ের ইস্যু। এমন পরিস্থিতিতে পাথিরানার মতো বোলারকেও আগেই চট্টগ্রাম ক্রয় করেছেন, অথচ সি ক্যাটাগরি থেকে ওয়ালটনের মতো কম দামি খেলোয়াড় পাওয়া যেত। সি ক্যাটাগরি থেকে অ্যালেন ডেকটকে মূল উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে পাওয়া যেত। যাই হোক, অ্যালেন এথেন্দে, ইশাকোলা নাথ দেতেনদের পাওয়া যেত। বিপিএলের দলগুলো কোনো এক অজানা কারণে মানহীনদের পিছনেই ঘুরে, অথচ এমন কারণ বিপিএলে প্রথম নয়। গত নিলামে যেমন ডুবি নিউজিল্যান্ডের প্লেয়ার নাম দেন, বর্তমানে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের সেরা বোলার, যে আইপিএলেও দল পেয়েছেন কোটি কোটি টাকায়, অথচ বিপিএলের কোনো দলই তাকে দলে নেননি। অথচ কথা প্রচলিত আছে কোনো বিদেশি প্লেয়ারই বাংলাদেশের বিপিএল খেলতে চান না।